দর্শক দর্শক প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরো একটি নতুন খেলা নিয়ে আসছি, আলু পার করার প্রতিযোগিতা। মানে ওখানে বালতির ভিতরে আলু রাখা আছে, ওখান থেকে যায়া নিয়ে বলের ভিতরে রাখবে। খেলোয়াড় থাকবে দুজন করে, দুজন এক লগে যাবে এক লগে আসবে। এক মিনিট সময় হবে, এক মিনিটের ভিতরে যে আগে আসবে হে আজকে পুরস্কার পাবে। আজকে আমাদের আকর্ষণীয় পুরস্কার আছে। আমাদের খেলোয়াড় হলো ছয়জন, ছয়জনের লগে আমরা একটু কথা বলবো, ছয়জনের নাম জিগাবো। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম। আপনার নাম?
মোহাম্মদ শামীম।
আপনার নাম?
মোহাম্মদ জসিম।
আপনার নাম?
মোহাম্মদ মোস্তফা।
তোমার তোমাকে দুজনের নাম কি?
রাসেল, সিয়াম, সিয়াম।
রাসেল, সিয়াম। এই খেলাটাই কোনো সময় খেলছিলা?
না।
কে খেলো নাই?
আর দেখিও নাই খেলা।
আয় হ্যাঁ, এই খেলা বলার দেখেই নাই। দর্শক, আমার এই আমার এই খেলোয়াড়রা এই খেলা বলার কোনো সময় দেখেই নাই, ফার্স্ট দেখছে আজকে নতুনই বলে এখানে আসছে। আমরা নতুন গ্রামে নতুন খেলা নিয়ে আসছি এখানে। আপনারা আমাদের খেলাগুলো দেখেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
আমি ওখানে যায়া আলু নিয়ে এখানে এসে ধোবো একটা একটা করে।
এখানে দুইবার টাইম, তেমন তোমার টাইম থাকবে কতটুকু? এক মিনিট। এক মিনিটের ভিতরে ধরে ধরে যেতে হবে কিন্তু। দেখা যাক দর্শক, আজকে এক মিনিটের ভিতরে এক মিনিটের ভিতরে কে সবচেয়ে, দেখা যাক দেখা যাক কে কয়টা পারে আজকে, কে কয়টা পারে দেখা যাক। ঠান্ডা মাথায় এক মিনিট সময় লাগবে তোমাদের, এখনো অনেক সময় আছে, হাতে সময় আছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
বাইরে
যেগুলো বাইরে পড়ে এগুলো কিন্তু বাদ দিয়ে দিবে, এগুলো কিন্তু ধরবো না। তোমরা আস্তে ধীরে এখানে থো, আস্তে ধীরে থো। আলু আলু সুন্দরভাবে একটা খেলা দাও। দেখা যাক দর্শক, সুন্দর কে পারে আজকে। আজকে দেখা যাচ্ছে আমাদের সিয়াম, সিয়াম ও দেখা যাচ্ছে অনেক আগে আছে। আর রাসেল এক মিনিট হয়ে গেছে, সময় শেষ। এটা হলো রাসেলের। তোমার নাম কি?
রাসেল।
রাসেল। রাসেল আলু আছে আটটা, আটটার ভিতরে দুইটা বাইরে আছে, দুইটা আমরা বাদ দিয়ে দিছি। এখন আলু আছে ছয়টা। একটা তালি হবে দর্শক। আর এখানে আছে সিয়াম, সিয়ামে আছে সাতটা, সাতটা আলু আছে সিয়ামে। একটা তালি হবে দর্শক। ও কেমন লাগছে খেলাটা খেলা?
ভালো ভালো।
তোমার কেমন লাগছে? দর্শক আমরা নেক্সট আরো দ্বিতীয় প্রতিযোগিতার কাছে চলে যাব এখনই। আর কথা না বলি, রেডি যান। দেখা যাক, ধরে ধরে চলো চলো, হাত তালে হবে, হাত তালে হবে দর্শক। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। সুন্দর সুন্দর, তালি হবে, তালি হবে, জোরে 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 জোরে। কাগজের বাইরে গেলে বাদ হয়ে যাবেন, কাগজের বাইরে গেলে বাদ হয়ে যাবেন। আমরা কিন্তু এটা বিবেক বিবেচনা করবো আবার পরে। দেখা যাক, তিনটে তিনটে আলু আনা হয়ে গেছে আগে আগে।
সেকেন্ড। দেখা যাক দর্শক, তালি হবে, তালি হবে। দেখা যাক, সময় তিরিশ সেকেন্ড হয়ে গেছে, সময় সময় তিরিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, চল্লিশ সেকেন্ড সময় হয়ে গেছে। দেখা যাক দর্শক, দেখা যাক দর্শক, দেখা যাক দর্শক, দর্শক দেখা যাক কে কয়টা আলু আনতে পারে আজকে। পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র পাঁচ সেকেন্ড আছে, আর মাত্র পাঁচ সেকেন্ড আছে। আট, সময় শেষ। এক মিনিট সময়ের ভিতরে আমাদের শামিন ভাই উঠাইছে কয়টা? কয়টা উঠাইছেন?
নয় পিস।
নয় পিস আলু উঠাইছে। এখানে দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা উঠাইছে, নয়টি আলু উঠাইছে শামিন ভাই। এটা তালি হবে দর্শক। আর এখানে আছে আমাদের কালাম ভাই, আমার বাম পাশে আছে আমার কালাম ভাই। কালাম ভাই কয়টা উঠাইছেন?
আট পিস।
পাঁচটা উঠাইছে দর্শক। এখন একটা তালি হবে। আর দর্শক দেখা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জসিম।
আপনার হলো আমাদের তিন নম্বর প্রতিযোগিতা, ঠিক আছে? আপনি এই খেলা কোন সময় খেলছিলেন?
কোনো সময় দেখি নেই।
কোন সময় দেখেনই নাই। এই খেলার নিয়ম কি বোঝেন? ওখান থেকে আলু, বালতির ভিতরে আলু আছে, বালতির থেকে আলু এই বলের ভিতরে আনবেন, যে সবচেয়ে বেশি বেশি আনতে পারবেন সে আজকে পুরস্কার পাবেন। একজন আজকে সবাই সবার উপরে আছে শামিন ভাই, নয় নয় পিস উঠে, ঠিক আছে? আপনি চেষ্টা করবেন দশ পিস উঠানোর জন্য। কয় পিস উঠানোর জন্য?
দশ পিস।
দশ দশ পিস। আপনার নাম কি?
নাম মোহাম্মদ মোস্তফা।
মোহাম্মদ মোস্তফা। এই খেলা কোন সময় খেলছিলেন?
জীবনে সুই দেয় না ভাই, এই জীবনে সুই দেয় না ভাই। এই বর্তমান আপনারা যা শুরু করছেন ভাই ঠিক আছে, এই যে পলি বিছাইছেন, এর ভিতরে আবার মনে করেন এই যে সাবান মাখছেন, এর ভিতর পেরিয়ে ভাই যাওয়া আসা কি সম্ভব?
এই প্রথমে দেখছেন। চেষ্টা করবেন যাওয়া আসার লেগে।
আচ্ছা চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক কবুল করে।
ওই ওখানে আছে, ওখানে আছে বালতি, বালতির ভিতরে আছে আলু, আলু আইন এখানে তুইবেন।
ঠিক আছে ভাই।
আগে একজন শামিন ভাই আছে, নয় লাস্ট প্রতিযোগিতা এটা। দেখা যাক দর্শক, দেখা যাক, দেখা যাক, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে দর্শক, দর্শক তালি হবে, দর্শক, দর্শক ভাই দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক কে কয়টি পারে আজকে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক দর্শক, দেখা যাক। আজকে জসিম ভাই আছে ছয়টি, মোস্তফা ভাই আছে পাঁচটি। দর্শক তালি হবে, তালি হবে দর্শক, তালি হবে। মোস্তফা ভাই বারে বারে পড়ে যাচ্ছে, এখানে পিছন কি বেশি হয়ে গেছে? দেখা যাক, দেখা যাক। আমাদের মাঝে এখন এখানে মোস্তফা ভাই আছে আর জসিম ভাই আছে। এই দুইজনে এক মিনিটের ভিতরে মোস্তফা ভাই আনছে কয়টা? মোস্তফা ভাই কয়টা আনছেন?
ভাই ছয় পিস আনছি।
ছয় পিস আনছে। আমরা তো ভাই বারবার পড়ে গেছেন, কিন্তু জসিম ভাই আবার একবারও পড়ে নাই, লেগে পড়ে যান।
জি ভাই, আমি ভাই পারি না, ফিসটা খাই ভাই, যে ফিসল করছেন আপনারা। জি ভাই,
আর যাই হোক দর্শকেরা তালি হবে।
এখানে আছে আমাদের জসিম ভাই। জসিম ভাই আনছেন কয়টা?
আটটা।
জসিম ভাই আনছেন দুই চার ছয় আটটা, আটটা আলু আনছে জসিম ভাই। এটা তালি হবে জসিম ভাইয়ের জন্য। জসিম ভাই মুস্তফা ভাই পড়ে গেল বারবার, আপনি তো বললেন না,
আমি তো শক্ত করে দাঁড়ায় আছি।
শক্ত করে দাঁড়ায় আছিলেন। আপনি অনেক ভালো খেলছেন। দর্শক একটা তালি হবে। আর দর্শক আমাদের চ্যানেলটাকে আপনারা বেশি বেশি শেয়ার করে দেন। এতটুকু বলার আছে কথা। আজকে আমরা পুরস্কার দিব এর ভিতরে। দর্শক আজকে আমরা এই আলু পার করার খেলায় আমরা ছয়জন প্রতিযোগীর ভিতরে একজনই পাশ হয়েছে, আর বাকিরা পাশ হতে পারে না। বাকিদেরকে দেবো আমরা সান্ত্বনা পুরস্কার, একটি করে বিস্কিট। আমরা একটু ওনাদের সাথে কথা বলি। আপনার কেমন লাগছে খেলাটা খেলা?
খেলাটা খেলে তো ভালোই লাগছে, কিন্তু পাস হইতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা তালি হবে দর্শক।
তালি হবে।
হ্যাঁ এই নাও, তালি হবে দর্শক, তালি হবে। কেমন লাগছে আপনি খেলাটা খেলা?
খেলা ভালো লাগছে ভাই। আপনি যে ফিসল করেন এই ফলি দিচ্ছেন ভাই, এর মধ্যে যারা ফার্স্ট আমি আবার ধন্যবাদ জানাই ভাই নাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, তারা তো পারছে, আপনি তো পারেন না। দর্শক তালি হবে।
কি ভাই।
হ্যাঁ এখন সিয়াম বাবা গো, দুজন তো সেম সেম হয়ে গেছেন গা। দর্শক একটা তালি হবে। আর আমাদের আজকের উইনার হয়েছে শামিন ভাই। খেলাটা খেলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কয়টা উড়াইছেন আপনি?
নয় পিস আলু।
নয় পিস। কি উড়াইছেন? আলু। আপনি কি বিয়া করছেন? আপনি কি মায়ের বাপ না বলার বাপ?
আপনি এত কিছু পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের আজকে শামিন ভাই আমরা আজকে পুরস্কার উঠে দিব একটি বড় ধরনের কোকোনাট লুডুস। দর্শক একটা তালি হবে। দর্শক আমরা আরো বলি, আপনারা আমাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আর বেশি বেশি শেয়ার করে দেন।